হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তো বেশ ভালোই আছি, আনন্দেই আছি, কারণ আজকে একটা জিনিস রান্না হবে, তো তার জন্য খুবই ভালো লাগছে। তো আপনাদের সবাইকে দেখাচ্ছি কি রান্না হবে। তা চলুন আপনাদের দেখায়, আর আপনারা কমেন্ট করে জানাবেন কে কে এটা পছন্দ করেন। তা চলুন এবার সেটা দেখি। তো এই যে দেখুন, এটা কিসের মাংস কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু মাংস, বুঝতে পারছেন তো? এই যে দেখুন ভালো করে দেখুন। তো এটা বলছি যে এটা দেশি মুরগির মাংস। তো বাড়িতে মুরগি ছিল, তো সেটা কাটা হয়েছে। তো তেল হয়েছে দেখুন কেমন, চামড়াতে প্রচণ্ড তেল হয়েছে, তো তার জন্য মুরগিটা কেটে দেওয়া হলো। তো এটা রান্না করা হবে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কে দেশি মুরগির মাংস খেতে পছন্দ করেন। তো এই মাংসের জন্য দেখুন, এই যে আলু আর এই যে আস্ত রসুন কুটে নেওয়া হয়েছে, আর তার সাথে নেওয়া হয়েছে একটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। তো এবার বাটা মশলাগুলো দেখাবো। তবে এই আস্ত রসুন খেতে কিন্তু হেভি লাগে। তো আপনারা বলবেন আপনারা কে কে মাংসের সাথে আস্ত রসুন খেতে পছন্দ করেন। তো চলুন, এই যে হয়ে গেল। তো এবার মশলাগুলো নিয়ে আসি। তো এবার দেখুন মশলাগুলি নিয়ে এসেছি। তো এইখানে আছে জিরে বাটা পরিমাণ মতো নিয়ে নেব। এখানটায় আছে আদা বাটা, আর এইখানটায় আছে পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা। দেখুন, তো এটাও পরিমাণ মতন নেব। তো এবার এগুলো রান্না হবে। কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, এবারে দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল। তো তেলটা একটু অল্প করেই দেওয়া হলো, কারণ মুরগির গায়ে প্রচণ্ড তেল মানে চর্বি হয়েছে, তো তার জন্য তেলটা কম করেই দেওয়া হলো সরিষার তেলটা। আর এইখানটায় এই যে প্রেশার কুকারে জল বসিয়ে দেওয়া হয়েছে, মানে গরম জলটা মাংসের ভিতরে দিতে হবে। আর প্রেশার কুকারে মাংসটা দিতে হবে, কারণ দেশি মুরগি অনেকটাই সময় লাগে। তো প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হবে, তো তার জন্য এইখানে জলটা বসিয়ে দেওয়া হয়েছে। তো এবার এই তেলটা হয়ে গেলে
আলুটা ভেজে।
তো এটা হয়ে গেলে এতে প্রথমে আলুটা ভেজে নিতে হবে।
ভিউয়ার্স, তেলটা হয়ে গেছে। তো এবার আলুগুলো একে একে ভেজে মানে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। তো ভেজে নিতে হবে, এই আলুগুলো একে একে ভেজে নিতে হবে। তো আলুটা কিন্তু অনেকটাই দিয়ে দেওয়া হয়েছে, কারণ মাংস যখন খাওয়া হবে তখন এক পিস করে আলু না হলে ঠিক ভালো লাগে না। তো তার জন্য একটু আলুটা বেশি করে দিয়ে দেওয়া হয়েছে। অনেকে কিন্তু আবার এই আলুটা পছন্দ করে না। তো এবার এই জিরে ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে, এবার মাংসটা দিতে হবে। তার আগে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হলো, আর পরে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবারে এই যে আলাদা যে বাটাটা ছিল পেঁয়াজ রসুন আর লঙ্কা বাটা, সেটা দিয়ে দেওয়া হলো। এবার এই আদা বাটা এবার দিতে হবে। এই যে জিরে বাটা দিয়ে দেওয়া হয়েছে। তো এবার মাংসগুলি দেখুন একে একে সব দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন এবার মাংসগুলি ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। হলুদ, লবণ। এবার এই আলু কটা দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো জলটুকু। এবার মাংসগুলি দেখুন দেখে দেখে তুলে নেওয়া হচ্ছে। এই যে প্রেসার কুকারে দিতে হবে। এখানে দিয়ে দেওয়া হলো প্রেসার কুকারে সিদ্ধ করার জন্য। আর এখানটা এই যে দেখুন এবার চর্বিটা যাচ্ছে। এই যে দেখুন মাংসটা সিদ্ধ করে নিয়ে এই যে করা হয়েছে, প্রায় হয়ে এসছে। দেখুন কটা আস্ত লঙ্কা দেওয়া হয়েছিল, যার লাগবে সেটা টিপে খেয়ে নেবে। এই যে প্রায় হয়ে এসছে।
এবার কমপ্লিট হলো দেখুন মাংস রান্না। রংটা দেখুন কত সুন্দর আসছে।
মায়ের হাতে রান্না খুব স্বাদ।
চলে আসুন এবার কে কে খাবেন। রেডি হয়ে গেছে দেশি মুরগির মাংস।